কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসাবে স্বেচ্ছাসেবক দলের আজকে কালিয়াকৈর পরিচ্ছন্ন ও পরিবেশ করার জন্য কালিয়াকৈর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আজকে কর্মসূচি পালন করার জন্য কালিয়াকৈর অবস্থান করা হচ্ছে। আমাদের মাঝে এখানে কালিয়াকৈর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির অনেক নেতৃবৃন্দ উপস্থিত।
হ্যান্ড মাইক কোথায়? হ্যাঁ জামিরুল, hand mic, hand mic.
I I I I
নজরুল কামরুল।
তোমায় দেখা যায় শহীদ জিয়া, চেয়ারম্যান জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, শুভ দিন।
জননেতা জনাব মুন্না ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কালিয়াকৈর পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মহসিন মোল্লা, কালিয়াকৈর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শামসুজ্জামান শিশু এবং সদস্য সচিব মোহাম্মদ আলী মোল্লা সহ।
এবং উপজেলার বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে দুই একটি কথা উপস্থাপন করতে চাই নেতৃবৃন্দ।
চেয়ারম্যান জিয়া, লো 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 সালাম, নেত্রী মোদের খালেদা, সর্বমোদের আলাদা, নেত্রী মোদের খালেদা। রূপসা থেকে পাথরিয়া, সবাই বলে খালেদা জিয়া। টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে খালেদা জিয়া। সবাই বলে খালেদা জিয়া, সবাই বলে জিয়া জিয়া। রূপসা থেকে পাথরিয়া, সবাই বলে জিয়া জিয়া। শুভ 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 দিন, শুভ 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 দিন, সেবক দলের জন্মদিন, শুভ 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 দিন। কে বোঝে জিয়া।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এটি শুধু একটি সংগঠনের জন্মদিন নয়, এটি বাংলাদেশের গণতন্ত্র ও স্বাধীনতার স্বাধীনতা রক্ষার অদম্য যাত্রার এক ইতিহাস। উনিশশো উনআশি সালের উনিশে আগস্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে এই সংগঠনের যাত্রা শুরু হয়। গণতন্ত্র রক্ষার আন্দোলনে অগ্রণী ভূমিকা রাখা এবং দেশপ্রেম ও থেকে সরকার জনগণের পাশে থাকার শপথ নিয়েছিল সংগঠনটি। তাই পঁয়তাল্লিশ বছর পর আমরা গর্ব করে বলতে পারি, স্বেচ্ছাসেবক দল একটি শুধু সংগঠন নয়, এটি বাংলাদেশের গণতন্ত্রবাদী যুব সমাজের আশা ও ভরসার প্রতীক। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের শিখিয়েছেন বাংলাদেশের মালিক জনগণ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের দিয়েছেন ত্যাগ ও সাহসের অনুপ্রেরণা এবং জিয়াউর রহমান আমাদের এবং তারেক জিয়া আমাদের দিয়েছেন বিভিন্ন সমগ্র সংগ্রামের দিক নির্দেশনা এবং নতুন প্রজন্মের পথ পথ দেখার দিশা। পঁয়তাল্লিশ বছরের গৌরবময় ইতিহাস থেকে আমরা অনুপ্রেরণা নিয়ে সবাই ভবিষ্যতে যেন আরো একত্র আমরা সমস্ত সংগ্রামে ঐক্যবদ্ধ হয়ে সংগ্রামে দেশের দেশ রক্ষার কাজে নিজেদেরকে বিলীন করে দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে এবং আজকের এই র্যালি সুষ্ঠু সুন্দরভাবে পরিবেশ পরিবেশনা করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
জিয়া জিয়া খালেদা জিয়া জিয়া খালেদা। শুভ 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 দেন, শুভ দলের জন্য দেন, শুভ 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 দেন।
কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসাবে স্বেচ্ছাসেবক দলের আজকে কালিয়াকৈর পরিচ্ছন্ন ও পরিবেশ করার জন্য কালিয়াকৈর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আজকে কর্মসূচি পালন করার জন্য কালিয়াকৈর অবস্থান করা হচ্ছে। আমাদের মাঝে এখানে কালিয়াকৈর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির অনেক নেতৃবৃন্দ উপস্থিত।
জিয়া তোমায় দেখা যায়, শহীদ জিয়া, চেয়ারম্যান জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, চেয়ারম্যান জিয়া।
লও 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 সালাম শহীদ জিয়া, চেয়ারম্যান জিয়া। নেত্রী মোদের খালেদা, গর্ব মোদের আলাদা, গর্ব মোদের আলাদা। নেত্রী মোদের খালেদা। রূপসা থেকে পাথরিয়া, সবাই বলে খালেদা জিয়া। টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে খালেদা জিয়া। সবাই বলে খালেদা জিয়া, সবাই বলে জিয়া জিয়া। রূপসা থেকে পাথরিয়া, সবাই বলে জিয়া জিয়া। শুভ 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 দিন, শুভ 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 দিন, সেবক দলের জন্মদিন। শুভ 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 দিন, কে বলে জিয়া। শুভ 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 দিন, সেবক দলের জন্মদিন। শুভ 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 দিন, শহীদ জিয়া, চেয়ারম্যান জিয়া। লও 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 সালাম, লও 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 সালাম। শহীদ জিয়া, চেয়ারম্যান জিয়া। মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, লও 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম। লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়।
ধন্যবাদ।
এমনি চুল কাটিংটা একটু দেখাও দেখি, এই এদিকে তাকাও একটু দেখি। এই দেখেন, এই যে কেমন একা একা চুল কাটছে, একা একা নিজের চুল নিজে একা একা কেমনে কাটে দেখেন, দেখছেন? <laughs>